বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের সামনে ওল্ড মডেলের HP EliteBook 8460P মডেলের ল্যাপটপে কীভাবে উইন্ডোজ দিতে হয় তার ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটা যারা দেখবে তারা অবশ্যই এই HP EliteBook ল্যাপটপে উইন্ডোজ দিতে পারবে অতি সহজে। আর HP EliteBook ল্যাপটপে উইন্ডোজ দিতে গেলে আমাদের এরকম একটা পেনড্রাইভ উইন্ডোজ বুটেবল করে রাখতে হবে। উইন্ডোজ বুটেবল করে উইন্ডোজের ফাইলটা পেনড্রাইভে প্রবেশ করে রাখতে হবে। তো উইন্ডোজ দিতে গেলে আমাদের সর্বনিম্ন পেনড্রাইভের ক্যাপাসিটি হতে হবে 8 জিবি, 8 জিবির উপরে হলেও চলবে। তো আমি এই পেনড্রাইভে বুটেবল করে রাখলাম উইন্ডোজের ফাইলটি। এখন এই পেনড্রাইভটা আমরা ল্যাপটপের USB পোর্টে প্রবেশ করাবো। এই যে আমি প্রবেশ করালাম USB পোর্টে। এখন বাকি কাজগুলো আমরা কিভাবে করতে হয়, উইন্ডোজ প্রবেশ করার পর আমরা পাওয়ার বাটনে প্রবেশ করলাম, চাপ দিলাম, আমরা পাওয়ার বাটন প্রেস করলাম, পাওয়ার চালু হবে। আর পাওয়ার চালু হওয়ার সাথে সাথে আমরা এই যে কিবোর্ড থেকে, ল্যাপটপের কিবোর্ড থেকে F9 বাটনে প্রেস করব, F9 বাটনে প্রেস করব। আমি আবার বললাম, তোমাদের কিবোর্ড থেকে F9 বাটনে প্রেস করবে। তা আমরা প্রেস করার পর একটু সময় দিতে হবে আমাদের স্ক্রিনটি চালু হওয়ার জন্য। তা আমি কয়েকবার প্রেস করলাম। তো আমি একটু সময় অপেক্ষা করতেছি, স্ক্রিন চালু হবে খুব অল্প সময়ের ভিতরে। এই যে স্ক্রিন চালু হলো, আমাদের বুট অপশন নামে একটা স্ক্রিন চলে আসলো। আমরা এখানে মূলত চারটা অপশন দেখতে পারতেছি। Please select. আমরা সাধারণত যেহেতু পেনড্রাইভ দিয়ে উইন্ডোজ সেট আপ করবো, এই জন্য আমাদের দেখো 3 নাম্বার অপশনে আছে USB hard drive, অর্থাৎ আমরা USB hard drive select করব। সিলেক্ট করার পরে আমরা এন্টার প্রেস করব, কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার সাথে সাথে আমাদের বুটেবলকৃত পেন ড্রাইভটা উইন্ডোজে সেট আপে প্রক্রিয়া শুরু করা যাবে। আমি একটু সময় দিতেছি, একটু সময় দিলে আমাদের পেন ড্রাইভে বুটেবল করা ফাইলটা লোডিং হয়ে উইন্ডোজ স্টার্ট হয়ে যাবে। এই যে আমাদের বুটেবলকৃত ফাইলটা উইন্ডোজে স্টার্ট হচ্ছে, আমরা একটু সময় অপেক্ষা করব। একটু সময় অপেক্ষা করার সাথে সাথে আমাদের স্ক্রিন অন্য একটা স্ক্রিন পরিচিতি চলে আসবে আমাদের সামনে। আর আমাদের সামনে অন্য একটা স্ক্রিন পরিচিতি, এই যে উইন্ডোজ আমরা এখানে ল্যাঙ্গুয়েজ টু ইনস্টল, আমরা কোন ল্যাঙ্গুয়েজে আমরা উইন্ডোজ সেট আপ করবো আমাদের সামনে চলে আসলো। আমরা সাধারণত ইউনাইটেড স্টেট রাখবো, তিনটা অপশনই ইংলিশ, ইউনাইটেড স্টেট এবং লাস্টেরটা US। আমরা তিনটা সেটিং একই রাখার চেষ্টা করব। তারপরে নেক্সট বাটনে আমরা ক্লিক করব।
তারপর আমাদের উইন্ডোজ ইনস্টল নাও অপশন স্ক্রিনের সামনে চলে আসলো। আমরা মাউস পয়েন্টার দিয়ে ইনস্টল নাও ক্লিক করার পরে আমাদের উইন্ডোজ চালু হবে। এই যে আমরা সেট আপ is starting, আমাদের উইন্ডোজের সফটওয়্যার চালু হয়ে গেল। আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করব, আমাদের নেক্সট উইন্ডোজ পরিচিতি আসবে। এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমরা উইন্ডোজ সেট আপ, এখানে আমাদের দেখো নিচে লেখা আছে, যেহেতু আমরা ম্যাক্সিমাম এই কপি উইন্ডোজ ব্যবহার করি, আমাদের নিজস্ব আমরা কোনো প্রোডাক্ট কি থাকে না, তো জন্য আমরা I don't have product key ব্যবহার করব। আর যাদের লাইসেন্সকৃত উইন্ডোজ ব্যবহার করবে তাদের অবশ্যই প্রোডাক্ট কি থাকবে, ওই প্রোডাক্ট কিটা আমরা বক্সের মধ্যে বসানোর চেষ্টা করব। যেহেতু আমার প্রোডাক্ট কি নাই উইন্ডোজের, সেই হিসাবে আমরা I don't have product key অপশনটার মধ্যে মাউস পয়েন্টার দিয়ে ক্লিক করব। তারপর আমরা উইন্ডোজ সেট আপ অপশনের মধ্যে এখানে অপারেটিং সিস্টেম, আমরা অপারেটিং সিস্টেম কোনটা সেট আপ দিতে চাই, এখানে আমাদের হোম ভার্সন আছে, হোম নিউ। আমরা সাধারণত উইন্ডোজ 10 প্রো ভার্সনটা ইনস্টল করার চেষ্টা করব। আমরা উইন্ডোজ 10 প্রো অপশনে ক্লিক করলাম। তারপরে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলাম। তো একটু সময় অপেক্ষা করতে হবে। আমরা নেক্সট স্ক্রিন পরিচিতি চলে আসলো। আমরা এখানে দেখো লেখা আছে I accept the licence team, আমরা এই অপশনটাতে ক্লিক করব। তারপরে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এখানে দুইটা অপশন আছে, আমরা কাস্টম অপশনে ক্লিক করব। তারপরে আমাদের সামনে এসএসডি বা হার্ড ডিস্ক শো করবে। এখানে আমরা দেখো খুব সুন্দরভাবে আমাদের চারটা পার্টিশন শো করছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার সি ড্রাইভ কোনটা, আমরা এটা আগে শনাক্ত করতে হবে। তো আমার সি ড্রাইভ হলো এখানে দেখো 59.5। আমি আগে থেকেই ক্যাচ করে রাখছিলাম, আইডিয়া করে রাখছিলাম বা আইডেন্টিফাই করে রাখছি যে আমাদের সি ড্রাইভের ক্যাপাসিটি হলো 59.5। তোমরা আগে ভাগে সি ড্রাইভের ক্যাপাসিটি মনে রাখবে, আর না হলে ভুলবশত অন্য ড্রাইভ ফরম্যাট দেওয়া উইন্ডোজ সেট আপ করলে আমাদের অনেক গুরুত্বপূর্ণ ফাইল আছে কম্পিউটারে, সেই ফাইলগুলো আমরা ডিলিট হয়ে যেতে পারে। এই জন্য আমরা আগে সি ড্রাইভের ক্যাপাসিটি মনে রাখবো। তো আমার সি ড্রাইভ হলো 59.5। তারপর আমরা কী করব, সি ড্রাইভটা ফরম্যাট দিব। সি ড্রাইভটা ফরম্যাট দিলে আমার আগের উইন্ডোজ ফাইলটা ডিলিট হয়ে যাবে। এখন আমি ফরম্যাট দিয়ে কমপ্লিট হওয়ার পরে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কার্যক্রম এখন দেখো আমাদের যে বুটেবলকৃত পেনড্রাইভ থেকে ফাইলগুলো ইনস্টল হবে ল্যাপটপে। তো আমরা এখানে পার্সেন্টেজ উঠবে 1 থেকে 100% পর্যন্ত, অর্থাৎ আমরা 1 থেকে 100% হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। তো আমার প্রথম স্টেপ কমপ্লিট হয়েছে, 100% কমপ্লিট হয়েছে। আমি এখন দ্বিতীয় স্টেপে আছি।
তারপরে আবার এই যে এখানে দেখতেছো যে গ্রেটিং ডিভাইস রেডি, অর্থাৎ এটা আমাদের 100% কমপ্লিট হবে। 100% কমপ্লিট হওয়ার পরে আমাদের পরবর্তী স্ক্রিন চলে আসবে এরকম, জাস্ট এ মোমেন্ট, আমরা একটু সময় অপেক্ষা করতে হবে। একটু সময় অপেক্ষা করার পরে আমাদের পরবর্তী স্ক্রিন পরিচিতি চলে আসবে আমাদের ল্যাপটপের স্ক্রিনে। তারপর আমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলে আমরা আবার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমাদের ফার্স্ট টাইমে ইউনাইটেড স্টেট সিলেক্ট করলাম, আমরা সেকেন্ড টাইমেও আমরা ইউনাইটেড স্টেট সিলেক্ট করব। তারপরে ইয়েস অপশনের মধ্যে আমরা ক্লিক করব। ইয়েস অপশনে ক্লিক করলাম, এখন লেখা আসলো জাস্ট এ মোমেন্ট, আমাদের একটু অপেক্ষা করার জন্য বলছে। তারপর আমরা এখানে আবার কিবোর্ড লেআউট দেব ইউএস, ইয়েস। তারপর আমরা স্কিপ অপশনে ক্লিক করব। স্কিপ অপশনে ক্লিক করব। স্কিপ অপশনে ক্লিক করার পরে আবার একটু সময় নেবে, জাস্ট এ মোমেন্ট, একটু সময় নেবে, আমরা একটু সময় অপেক্ষা করি। তারপরে আমাদের এখানে খুব সুন্দর একটা কোয়েশন চলে আসলো, নেটওয়ার্ক মোড। আমরা কোনো সময় নেটওয়ার্ক মোড উইন্ডোজ সেট আপের সময় কানেক্ট করব না, এই হিসেবে আমরা কি করব, I don't the network internet, আমরা এই অপশনটাতে ক্লিক করব। তারপর আর একটু সময় হবে, জাস্ট মোমেন্ট। তারপর আমরা এখানে দেখো continue with limit set up, limited set up, এই অপশনটাতে ক্লিক করব। কানেক্ট নাওয়ার মধ্যে আমরা ক্লিক করব না। তারপরে জাস্ট মোমেন্ট, একটু সময় অপেক্ষা করার জন্য বলছে। এখন আমাদের ইউজার নেম, আমরা যার ল্যাপটপ আমরা তার নাম ব্যবহার করতে পারি। ইউজার নেম এজ উইশ, তোমার ইচ্ছা, যে কোনো ইউজার নেম ব্যবহার করতে পারো। আমরা সাধারণত যে ব্যক্তির ল্যাপটপ সেই ব্যক্তির নামে আমরা ব্যবহার করে থাকি। তা আমি ব্যবহার করলাম, তারপর নেক্সট বাটনে ক্লিক করলাম, তারপরে আবার অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করলাম। জাস্ট মোমেন্ট এলো, আবার অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করলাম। জাস্ট মোমেন্ট চলে আসলো আমাদের স্ক্রিনে। আমাদের ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের উইন্ডোজ টোটালি কমপ্লিট হয়ে গেল। তো এভাবে যারা আমার ভিডিওর মাধ্যমে উইন্ডোজ দিতে চেষ্টা করবে তারা অবশ্যই সফলতা আসবে বা উইন্ডোজ কমপ্লিট করতে পারবে। আর যারা কোনো সমস্যা বা প্রবলেম ক্রিয়েট করো তারা আমার কমেন্ট বক্সে জানাবে, আমি সর্বোচ্চ চেষ্টা করব। তা আলহামদুলিল্লাহ পরিশেষে আমাদের উইন্ডোজ সেট আপ হয়ে গেছে আমাদের HP elitebook-এ। তো এভাবেই আমাদের উইন্ডোজ পেনড্রাইভের মাধ্যমে ল্যাপটপে দিতে হয়। তো এই যে দেখো আমাদের স্টার্ট বাটন চালু হয়ে গেল, আমাদের প্রোগ্রামের স্টার্ট বাটন চালু হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই। তোমাদের অবশ্যই আমি ভালোভাবে উপস্থাপনা করে বোঝানোর চেষ্টা করেছি। যারা ভিডিও দেখছো তারা অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস নো জানাবে, যারা বুঝতে না পারো তারাও জানাবে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।